परिपूर्णता सिद्ध्यर्थम ओम भूर्भुवः।
শত্রুনাশের দেবী মা বগলামুখীর পাশেই ডোনাল্ড ট্রাম্পের ছবি। ট্রাম্পের কপালে সিঁদুর চিহ্ন তিলক লাগিয়ে প্রার্থনায় মত্ত মন্দিরের পুরোহিত। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর কোনো অশুভ শক্তি যেন আর ভর করতে না পারে, সেজন্যই বিশেষ এই যজ্ঞের আয়োজন ভারতের রাজধানী নয়াদিল্লির এই মন্দিরে। কদিন আগেই পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখার সময় বন্দুকধারীর গুলিতে আহত হন ট্রাম্প। অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থীর জন্য মঙ্গল কামনায় সুদূর ১৩,৫৬৮ কিলোমিটার দূরের এই মন্দিরে পূজা অর্চনার আয়োজন করেছে ভারতের হিন্দুত্ববাদী ডানপন্থী সংগঠন Hindu Sena. ঘণ্টা বাজিয়ে ও প্রদীপ জ্বালিয়ে যজ্ঞ সম্পন্ন করেন পুরোহিত। সেই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘায়ু কামনা করা হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
आज शत्रुओं के द्वारा उनके ऊपर जो आक्रमण किया गया है, ये समझिए बहुत बड़ी साजिश है डोनाल्ड ट्रंप को रोकने के लिए। इसमें कई लोग, संगठन लोग मिले हुए हैं। इसके लिए हमने दीर्घायु की कामना के लिए आज इंद्रप्रस्थ की पावन धरा में दिल्ली में मां बगलामुखी शक्तिपीठ में ब्राह्मणों के द्वारा, संतों के द्वारा हवन, पूजा पाठ और विशेष करके जो शत्रु विनाशक हमारे सनातन धर्म में मां बगलामुखी है, उनसे प्रार्थना किया।
হিন্দু জাতীয়তাবাদী ডানপন্থী সংগঠন হিন্দু সেনার সদস্যরা রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘায়ু কামনার পাশাপাশি তার সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। সেই সঙ্গে বিশ্ব যেন সব ধরনের সন্ত্রাসবাদ থেকে মুক্ত হয় সেই প্রার্থনাও করা হয়।
सर्वशत्रु।
অর্জিতা শেজিন, সময় সংবাদ।